হ্যালো বন্ধুরা, welcome back to my channel Chumki ফ্যামিলিতে তোমরা সবাইকে welcome. অনেক দিন পর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ, তো এখন আমি ভিডিও দিতে পারছি না যদিও বন্ধুরা, তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন একদম কম ভিডিও ছাড়ছি, কেননা মন ভালো নেই আর ভিডিও দিতে ইচ্ছেও করে না, তেমন ডলার ফলার কিছুই আসে না, তার জন্য ভিডিও দিতে ইচ্ছে করে না। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, ঠিক আছে? আমি কিন্তু এমনিতেই ভালোই আছি, কিন্তু ভিডিও করতে পারছি না, তার জন্য ভিডিও দিতেও পারছি না তোমাদের সঙ্গে, ঠিক আছে? তো দেখো, আমি একটা পুরানো ভিডিও ছিল, ওই ভিডিওটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো এই ভিডিওটা হলো আমার বোনের বাড়ির ভিডিও। তো যখনই বোনের বাড়িতে বেড়াতে গেছিলাম তখন এই বোনের বাড়ির ঘরের দুয়ারের সামনে এই ফুল গাছগুলো ছিল। তবে এই ফুল গাছগুলো ছিল না, তখন ছিল অন্য আরেকটি ফুল। তো ওই ফুলগুলো খুব সুন্দর ছিল, তবে আমি দেখাবো পরের বছর, তোমরা অপেক্ষা থাকো। আর এবার হচ্ছে মানে আমি ভিডিও করতে পারিনি, কেননা বৃষ্টি ছিল, যার কারণে ভিডিওটা আমি করতে পারিনি। ফুলগুলো আমি গিয়েছি, ঘরের মধ্যে আটকে পড়েছি, কিছুই করতে পারিনি। তো বোনের বাড়িটাও তোমাদেরকে ঘুরে ফিরে দেখাতে পারলাম না। তো পরের বছর আবার যাওয়ার ইচ্ছে আছে, তো চেষ্টা করব যাওয়ার, গিয়ে তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। তো এখন দেখো আমার বোনই এই ভিডিওটা করেছে। তো এই যে দেখতে পাচ্ছ ওদের ঘরের সামনে কত সুন্দর করে গাঁদা ফুল গাছ লাগালো, ওই ফুলগুলো খুব সুন্দরভাবে ফুটেছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো তার জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিয়েছি, ঠিক আছে? তো কেমন হয়েছে ভিডিওটা সেটা একটু কমেন্টের মাধ্যমে জানাবে। আর আজকে হচ্ছে আমার ভিডিওর মধ্যে যত সব পাকা বুড়ির দল আছে, সব পাকা বুড়িদের নিয়ে আমি আজকে ভিডিওটা করলাম। তো তোমাদের কেমন লাগলো দেখে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে।
জামাইর বাড়ি কোন জায়গা?
হ্যাঁ।
জায়গা কই?
কোনা নাই?
আরো দূরে।
আরো দূরে।
দূরে। তখন কি করবা?
বাড়িতে করমু, দান্দম খামু, ঘুমাদামু। তরকারি আমু। মাছ কিছু নাই।
মাছ টাছ কিছু নাই? জামাইরে কন আন তো?
না।
কিনলে?
দোকানে গেছে।
দোকানে গেছে নি?
হ্যাঁ, দোকানে যাই মাছ আছে একটা। মনে করে তিতা দিতাম আবরে আবু কি শতানি করে।
ও।
দিয়ে তারপর মামুদে কাম্বা বসে দিয়া মুনার দই দাগর।
আবু দুষ্টামি করে?
হ্যাঁ।
হুম।
পিতা মনে কর ভাত খাবো বলে আবু আবু তো আনি না, আবু তো কানতাসে, আবু আনে কোথায় গেল? আবু কান্না করে দেবো।
তোর আবু তো লোলা।
কই?
তো ধরো।
দোলানো কই দোলা কই দোলানো।
আচ্ছা আচ্ছা, লোলা নো। ধরো, তোর বিয়ের তাই গিফট একখান দিন না, তোর গোবা গিফট টিফট দিন, সাজাই দিছি, ধরো। থোয়া ইয়া ইন্দি।
কান্দি।
ইন্দি।
মা মামি বই দুধ খাবো।
খাইতো না।
ভাত করবো বলে।
বত করতো না।
ভাত সি করবো আমি।
তো এবার তো শেষ, এবার কুলিয়ে লেবানি এখান।
কি?
এখান থাকতো। আচ্ছা।
মোনালি তা দেশ নয়, তা মোনাই। হ্যালো, ওটা আমি বাড়ি বাড়ি না।
কেডা ফোন করছে?
আবু বাবা।
আবুর বাবা নে?
হ্যাঁ, আবু বলে বাদা তো করে আমার আমি আটটা মাসি না করে আবুরে করে ওটা মাসি না আবু আমার আবু আবুরি নাকি দুঃখ আলুরি দা আমি করে ওটা মাসি না।
ও তো ওখানে
কোমলিন্দি কি ব্যথা।
কোমরে ব্যথা?
হ্যাঁ, আবুরে করে ওটা মাসি না।
ও তো এখন কেমনে আবুরে লইয়া যাইবা?
আবু আতে আতে যাবো, দমকাই দমকাই লই যাবো আমি।
ও দমকাই দমকাই আবুরে লই যাইবা?
আমার দমকাই দমকাই লই দেন।
হুম।
আবুরে লই দমকাই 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 লই দাম।
হুম।
তামর দিশা আমি বাদাদের গোস।
টাইম হয়ে গেছে, বাড়ির যাইবা গা?
হ্যাঁ, আবু।
ও আচ্ছা।
আমি বাড়ির দাদের গোস।
বাড়িত কেমনে যাইবা?
বৃষ্টি নেই।
হুম।
আদা বৃষ্টি হইতেছে।
ধরো, তোমার দিছি এখান বিয়াতে।
এত কিছু লই একটা না হরে যাবে।
আচ্ছা, বইও বইও।
তুই বাড়ির যার কই তো?
এখান হিন্দি রাখছি কেন?
আমি বাড়ির দাদের গোস।
আচ্ছা, যাও গই।
তারপর একজন পাকা বুড়ির নাটক তোমরা দেখতে পেলে, ও কি করেছে না করেছে, কি বলেছে না বলেছে সেটা আর আমি বললাম না, সেটা তোমাদেরকে ওর বয়সটাই দিলাম, তো তোমরা শুনে নিয়েছ। তারপর দেখো আমি আবার একটু নাচের স্কুলে গিয়েছিলাম, মেয়ের আবার 26 তারিখে নাচের পরীক্ষা আছে। তো সব স্কুলের একসাথেই ওরা মানে পরীক্ষাতে আলাদা আলাদা করে মানে গ্রুপে গ্রুপে দেবে পরীক্ষা, কিন্তু এখানে সব মানে একসাথেই মানে নাচ করিয়ে নিচ্ছে, প্র্যাকটিসটা করিয়ে নিচ্ছে আর কি। তো প্র্যাকটিস করানোর সময় আমি একটু কী করলাম, ভিডিও করলাম, কারণ প্রচণ্ড ভিড় ছিল ওই দিন নাচের স্কুলে, আমি যেদিন এই ভিডিওটা করেছিলাম। তো দেখো সবাই নাচ করছে, তবে গানটা খুবই সুন্দর ছিল। সুন্দর থাকলেও আমার কি কিছু করার নেই বন্ধুরা, তোমাদের সঙ্গে তো শেয়ার করতে পারি না, তোমরা জানোই কেন শেয়ার করতে পারি না, কী কারণে শেয়ার করতে পারি না, সবটাই তোমরা জানো, যার কারণে আমি পারছি না। তো দেখতেই পাচ্ছ গোড়া সৈন্যরা নাচ করছে। তো আজকে আমি এগুলো নিয়ে একটা ভিডিও, ছোট্ট একটা ভিডিও দিয়েছি বন্ধুরা, তো তোমরা একটু দেখে নিও ধৈর্য সহকারে, আর কেমন হয়েছে সেটা কিন্তু জানাতে ভুলবে না। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিও দেখে থাকো তাহলে লাইক করবে, কমেন্ট করবে, আর সাথে সাবস্ক্রাইব করে পাশের বেল অন করে দেবে। যখনই আমি ছোটোখাটো ভিডিও দেবো তখন তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা দেখে দিতে পারবে, ঠিক আছে? তো আশা করি ভালো লাগবে ভিডিওটা, কেননা গোড়ার সৈন্যের ভিডিও কার না ভালো লাগে, তাই না? তো আজকে আমার ভিডিওর মধ্যে সবটাই রয়েছে ওদের, মানে ওদের নিয়েই, এই যে গোড়া সৈন্যদের নিয়েই আমি আজকে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার ভিডিও করতে ইচ্ছে করছে না, যার কারণে আমি ভিডিও দিতে পারছি না। তো দেখি আবার কন্টিনিউ করব, তো কবে করি কখন করি সেটা আমি নিজেও জানি না, দেখা যাক কবে থেকে করতে পারি, তবে করব, তবে ছেড়ে দেব না, করব ঠিক, কিন্তু হচ্ছে কবে থেকে কন্টিনিউ করব সেটা আমি বলে দিতে পারছি না, কেননা মানে ভালো লাগছে না। যদি একটা ভিডিও দিলে ডলার ফলার কিছু আসতো তাহলে ঠিকই আনন্দ লাগতো, কিন্তু ভিডিও দিলে কোনো ডলার ফলার আসে না, যার কারণে আর আমাদের ভিডিও কোনো ভাইরাল হচ্ছে না। যদি ভিডিও ভাইরাল হতো তাহলে তো ডলার হয়েই যেত, আমাদের বলতেও লাগতো না। তো আর কি করব, এইভাবে একটা দুটো করে ভিডিও দিতে যাই, দিতে দিতে যাই, এবার যেদিকে গিয়ে পৌঁছতে পারি, যেদিন যেখানে গিয়ে পৌঁছাতে পারি পৌঁছাবো, না পৌঁছালে নেই। তো আরও দুজন পাকা বুড়ি কি বলছে দেখো।
তুমি ভালোভাবে বাঁচতে চাবে তবে তোমার শাস্তি হবে ভাবছো, তুমি বিচার চাবে এবার বোকা সব হারাবে, অন্যের আসতে বলো কিংবা আর কোথায় চলো, এদিকে সেদিকে পা বাড়ালে এবার বোকা সব হারাবে। কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আনন্দারে। কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি বেশে, থাকবো কোথায় অবশেষে। রাজার রাজ্যে সবাই কলাম করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। কেমনে রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আনন্দ।